আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে এসেছি নাজিরপুর হাটের পাটের বাজারে। পাটের যে কেনা বেচা হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এক ভাই গাড়িতে করে পাট নিয়ে এসেছে, যদি একটু জানার চেষ্টা করি এটা বিক্রয় হয়েছে কিনা তাহলে সে বলতে পারবে। একটু জিজ্ঞাসা করব, দেখি। ক্রেতারা চলে এসেছে কেনার উদ্দেশ্যে এবং সুন্দর পাট, এগুলো চকচকা ঝকঝকা এবং পরিষ্কার পাট দেখতে পাচ্ছেন আপনারা। আমরা একটু জানার চেষ্টা করব কি দাম যাচ্ছে এবং কি দাম বলে তারা, দেখব এই ক্রেতা কি দাম বলছে। পাটগুলো কিন্তু একদমই পরিষ্কার। কত দাম বলছে?
কি হলো?
দাম বলছে। গাড়িটা সে সাইড করবে, আরো লোকজনকে দেখাবে। দেখুন বেশ অনেক পাট সে নিয়ে এসেছে এই একটা ভ্যানে করে। আমরা একটু শুনেই আসি যে আজকে তাকে কি দাম বলা হইল এবং সে কি দাম চাচ্ছে। তাকে ৩৭৫০ টাকা পর্যন্ত বলেছে পাটের দামগুলো। আমরা আরও একটু হাটের ভেতরে চলে যাব, আরও অনেক পাট রয়েছে, সেগুলোর কি দাম বলছে একটু জানার চেষ্টা করে আসি। চলুন দেখতে থাকুন আমার ভিডিওটি। আর আমি আবারও বলে রাখছি, যারা আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি আজকেই সাবস্ক্রাইব করে ফেলুন, নতুন নতুন ভিডিও পাবেন। এবং ফেসবুক থেকে যারা দেখছেন আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। চলুন চলে যাচ্ছি পাটের আরও বিস্তারিত ভিডিওতে। এখানেও পাট বিক্রয়ের উদ্দেশ্যে তারা অপেক্ষামান। আবহাওয়া বেশ বৃষ্টিচ্ছন্ন আবহাওয়া, দেখছি পাট চলে এসেছে। একটু শুনবো, চেষ্টা করব জানার আজকে তারা কি দাম তাদেরকে বলছে। তারা হাটে এসেছে, হাটে এসে তারা দামাদামি করে বিক্রয় করবে। একটু শুনে আসি। বড় ভাই, বেচা হয়ে গেছে নাকি?
না,
কেবল নিয়ে আসলেন? কোনো দাম বলছে কেউ?
দাম বলিচ্ছে ৩৫৫।
৩৭৫০। আপনার আজকে চাওয়া কেমন?
আমি আর মনে করেন ১০০ টাকা আর ভালো হয়।
৮০০ হলেই ভালো হয়। আচ্ছা ঠিক আছে, দামাদামি করেন, বেচা কেনা করেন। তো হয়ে গেছে নাকি?
না ভাই, পাট বিক্রি হয় নাই।
কেবল নিয়ে আসলেন নাকি? দাম টাম হয়েছে?
দাম টাম হয়েছে একজন করছে না লেয়ার মতো।
কেমন দাম বলেছে?
3400, 35,
৩৫০০ পর্যন্ত হয়েছে। আপনি কত আজকে ঠিক দিচ্ছেন?
3700।
৩৭০০। এখন দামাদামি চলতেছে, শেষ পর্যন্ত দেখা যাক আর একটু বাড়ে কিনা, তাই তো? ভাই বাসা কোথায়?
বাসা বিল্লাহ।
বিলদহর। এই হাটেই আসেন শুধু নাকি অন্যান্য হাটেও যান?
চাষ কর যাই।
চাষ করেও যান? পাট কি এটাই আপনার ভালো কোয়ালিটি, না এর থেকে ভালো কোয়ালিটি আছে?
না, এর চাইতে ভালো আছে।
আচ্ছা, আপনার ওই দিক তো হিসেবে নদীতে পানি পাইছিলেন, পাট তো আরো পরিষ্কার হওয়ার কথা,
পানি শুকায় গেছিল তো, এই কারণে আপনার
একটু কালার ইয়ে হয়েছে। আর এগুলো কি বাসনা পাট?
উপরে দেওয়ার কারণে কালার খারাপ।
বাসনা পাট নাকি ভালো পাটই এটা?
ভালো বাটি, পানি কালোর কারণে।
ওই পানি শুকায় যাওয়ার কারণে একটু কালার খারাপ হয়েছে।
হ্যাঁ, কালার খারাপ।
কত মণ নিয়ে আসছেন আজকে?
আজকে 2 মণ 6 কেজি।
২ মণ ৬ কেজি। এই পাটের জাত কি? সাসি পাট নাকি বলে নাম?
পাটের জাত কি জানো ভাই?
অত বলতে পারবেন না, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বেচা কেনা করেন। আসসালামু আলাইকুম। এখানে কিছু পাট এসেছে, যদি জানার চেষ্টা করি একটু জিজ্ঞাসা করব। ওনারা ব্যস্তই রয়েছেন, এগুলো কেবল নিয়ে আসলেন, একটু জিজ্ঞাসা করব যে বেচা হয়েছে কিনা বা দাম বলেছে কিনা।
9 কেজি।
আছে
হ্যাঁ,
কত করে বলছে?
3700।
৩৭০০। আপনি কত ঠিক দিচ্ছেন বাবাজি?
আমি কিছু কই নি, 3700 কইছি তো।
৩৭০০ই বলছে, দাম এখনো ছাড়নি, কেবলই আসলেন। আচ্ছা কাকা। সুপ্রিয় দর্শক, এই যে ছিল দেখলেন আপনারা পাটের যে ভিডিওটি আজকে আমি করেছিলাম, পাটের কি দরদাম যাচ্ছে আপনাদেরকে সরাসরি দেখালাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।